কি এটা?
ধর।
কি এর মধ্যে?
গেস কর।
গেস করবো কেন? এটা কি দিদি নাম্বার ওয়ান শো যে আমি গেস করলে প্রাইজ পেয়ে যাব?
হতে হতে পারে, গেস করে দেখ। আচ্ছা তুই যদি গেস করতে পারিস একটা প্রাইজ দিব।
কি দিবি? কাঁচা বাদাম। বাবারই পা, তুই তো ভালো উন্নতি হয়েছে, এখন পুরো দিতে পারিস।
দিব না, তুই আমাকে কত কিছু দিচ্ছিস, তুই আমাকে ভালোবাসিস।
Thank you. এখানে বিশ হাজার টাকা আছে।
কি বলিস, এতগুলো টাকা? ওরে রে, আজকে তো তুই তো অনেক বড় লোক পাত্র ছেড়ে আসছিস তাহলে আমার জন্য। হ্যাঁ, এতদিন তো পাঁচ হাজার, ছয় হাজার, তিন হাজার ফকির গুলো আসতো, আমি তো বুঝি নাই তুই আমার জন্য এত বড় বড় স্যাক্রিফাইস করিস। বিশ হাজার টাকার পাত্র ছেড়ে দিছিস।
লন্ডনী পাত্র, আর তাকে রিজেক্ট করার পর তো বাবা আমার উপর ভীষণ ক্ষেপে আছে। পনেরোটা পাত্র রিজেক্ট করে ফেলছে অলরেডি।
হুম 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 গছাই দিবে না, তুই টেনশন নিস না, দেখি আমি তো আমার মতো করে চেষ্টা করতেছি, বুঝছিস না?
লাস্ট ওয়ার্নিং দিয়ে দিছে যে এবার যাই হোক, কানা হোক লুলা হোক, what ever, আমাকে গছাই দিবে। যা করা তাড়াতাড়ি করতে হবে। হুম,
একটু সময় লাগবে, দেখবি চেষ্টা করতে করতে হয়ে যাবে। বাবা কেবল একটু ধৈর্য। হ্যাঁ
লাস্ট ওয়ার্নিং এটা। হ্যাঁ, বলছে যে এবার যদি কিছু না হয় তাহলে কিছু হবে না। এই টাকা দিয়ে তোর দুই মাসের খরচ হয়ে যাবে, তোর হোস্টেল মানে রুমের খরচ, রুমের ভাড়া, চাকরির ইন্টারভিউর জন্য যাতায়াতের খরচ, দুই মাস চলে যাবে আরামসে। এই দু মাসের মধ্যে তোকে কিছু একটা ম্যানেজ করতেই হবে।
হুম
কতবার তোকে বললাম যে বাবার ওখানে জয়েন কর, জয়েন, তুই এত ভাব দেখাইলি।
আর আমি তোর বাবার ওখানে লিগ্যাল ওয়েতে ইন্টারভিউ দিলাম, লিগ্যাল ওয়েতে আমার চাকরি হলো, আমি খুবই পরিশ্রম করলাম, আমার প্রমোশন হলো, আমি অনেক টাকা পাইলাম, কিন্তু কেউ কি এটা মানবে? সবাই কি বলবে, ঘর যাও। আমি না এইটা একটা নিতে চাই না, এর থেকে আমি ছোট চাকরি নিবো, ছোট স্যালারি হবে, কোনো রেফারেন্স থাকবে না, পরিশ্রম করবো, আস্তে আস্তে চাকরি বাড়বে, বুঝছিস না? আর এত টেনশন আর কি আছে? এদিকে থাক, আর কয়েকটা দিন সময় দে, তারপর তুই হঠাৎ করে একদিন চাকরি নিয়ে তোকে ফোন দিয়ে দিছি, চাকরিটা আমি পেয়ে গেছি আনিকা, শুনছো? এখন আর কেউ আটকাতে পারবে না। মুখ দেখানোর সব টাকা তুমি ফেরত নিতে পারো, বাবাকে বলে দাও বিয়ে তুমি করছো না। টিং ডিং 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 ডিং।
জানি তুই পারবি, আমার বিশ্বাস আছে, কারণ তুই অনেক ট্যালেন্ট।
কি জানিস কেন? আসলেই
তুই জাস্ট ইচ্ছা থাকলেই হবে, চেষ্টা করলেই হবে।
তাই না? তুই বিশ্বাস করিস? অনেকদিন পর এতগুলো টাকা হাতে নিছি, আমি একটু টাকা উড়াই।
চাকরিটা হবে তোর না? চাকরিটা হবে। আমি এই তোকে না জানাই আমার বড় মামার অফিসে পাঠাইছি চাকরিটার জন্য। তুই এটা কি করে আসিস? কি উল্টা পাল্টা কথা বলে আসিস ওখানে? আমি কত বড় মুখ করে বলছি সেটা ট্যালেন্টেড, একটা চাকরি দাও। আমাকে ছোট করলি না তুই ওখানে?
তোর বড় মামা ছিল, বড় মামার ওইখানে আমারে পাঠাইছিস চাকরি করার জন্য, আমাকে তো খুব বড় করছিস তাই না? যার চাকরি পাওয়ার সে চাকরি পেয়ে গেছে, আর টাকু কাকু তো একটা খাচ্ছ।
হ্যাঁ, বেয়াদবের মতো কথা বলবি না, একদম চুপ। যথেষ্ট বেয়াদবি করছিস। আমার মামা সবকিছু বলছে, তুই কি বলছিস না বলছিস? কি বলছিস তুই এখানে গিয়ে? কি লাল লাল শর্ট প্যান্ট পরে বান্দরবনে যাওয়ার কথা বলছিস? এই এইসব কথা তোর মাথায় কোত্থেকে আসে? হ্যাঁ, পাগল তুই, পাগল।
ফান করছিস, মজা।
সবকিছু তোর কাছে ফান মনে হয়? জীবনটা ফান। আর আমি নাই আর তোর সাথে।
অনেক
আজকের পর থেকে তুই আমার সাথে আর কোনো যোগাযোগ করবি না।
আনিকা ফান করিস না তো, ভালো লাগছে না।
ছাড় ছাড়, আমি তোর সাথে কোনো ফান করতেছি না, আমি আসলেই তোর সাথে নাই।
আমি বলি, এই আনিকা, আনিকা, আনিকা শোন না, এই এই বুড়ো, কাঁদতেছো কেন? এই কিছু বলছে? আরে আমি বুঝি না, বুঝছো, এত চোখের পানি যে তোমরা কোথায় পাও, এত কান্না করতে গিয়ে আসে।
সামনে শুক্রবার মাইয়াটার বিয়া, তার এত করে কইলাম, তার ছুটি দিল না, কার মুনাতে কি করবো?
ঠিকই আছে, কি আর করবা, সত্যের জীবন তোমাদের, তোমরাই তো কাটবা। পায়ে গোলামের জিঞ্জির বাঁধা না। আমরা দেখ, আমি ভালো আছি বুঝছো, আমার কোনো কষ্ট নাই, কোনো দুঃখ নাই, মুক্ত স্বাধীন জীবন। যখন খারাপ লাগে হাসি, যখন ভালো লাগে তখন হাসি, বুঝছো না?
মানুষের কাছ থেকে ছলনা করে বিভিন্ন ভাবে টাকা নিয়ে সেই টাকা আমি তোর কাছে দেই, তোর হাতে দেই, যেন তুই একটা চাকরি করিস, তুই চলতে পারিস, আমাদের ভবিষ্যতের কথা চিন্তা করি। তুই সেই টাকাগুলা পথের ভিখারিদের মধ্যে বিলায় বেড়াস, সত্যি করিস ওদের সাথে কেন?
ভিখারি না, মানুষ। অনিকা, অভুক্ত মানুষগুলোর মুখে খাবার তুলে দেওয়ার যে শান্তি, যে আনন্দ, এটা নয় প্রাসাদে বসে তুই বুঝবি। তোকে ওখান থেকে নামতে হবে, এই মানুষগুলোর মাঝে যেতে হবে, ওদেরকে বুঝতে হবে, ওদেরকে জানতে হবে, ওদেরকে ভালোবাসতে হবে।
হিমু হতে চাস তুই? হুম, ওই সমস্ত কিছু না উপন্যাসেই থাকে, বাস্তব জীবনে ওগুলো কোনো অস্তিত্ব নাই। জীবনটা অনেক কঠিন, অনেক নির্মম, কবে বুঝবি তুই? আমার জায়গায় আজকে অন্য কেউ হলে চলে যেত, কিন্তু আমি যাব, কারণ আমি ছেড়ে যাওয়ার মানুষ না। চলো চল।
কোথায় যাবে?
জাহান্নামে। ওঠ।
শোন, এই শহরে জীবনের মূল অনুষঙ্গ কি জানিস? প্রতারণা, জ্যাম, লোকাল বাস আর অফিসের প্যারা। কোথায় পাবি তুই নির্মল শিউলি পাতায় ঝরে থাকা শিশির? আমরা তো কালো ধোঁয়ায় অভ্যস্ত হয়ে গেছি বুঝছিস, এই জন্য সমস্যা নাই। তুই বলে যাবো জাহান্নামে যাবো, অ্যাটলিস্ট ওখানের আগুনে পুরাবি তো, প্রতারণার আগুনে তো পুরাবি না। বল, পুরাবি?
তুই জানিস আমি এখনো শিম গাছের স্বপ্ন দেখি, দুটো বীজের উপর ভর করে হাজার মাইল উড়ে গিয়ে স্বাধীনতার স্বপ্ন দেখি। ঠিক যেভাবে আজকে তোকে আমি বিয়ে করব, তারপর আমরা স্বাধীনভাবে জীবনযাপন করব, সংসার করব, যেখানে থাকবে না কোনো দুঃখ কষ্ট, মিথ্যা প্রতারণা, কোনো যন্ত্রণা, যেখানে থাকবো শুধু তুই আর আমি। কি ভাবছিস খালি তুই সব উপন্যাসের বুলি আওড়াতে পারিস, আমি পারি না? বিয়েটা করি, তারপর দেখ আমার কাছ থেকে শুনবি উপন্যাসের বুলি কাকে বলে।
নতুন বউয়ের মতো যদি এভাবে মুখটা ঢেকে রাখিস, আমি বুঝবো কি হয় তোর কেমন লাগতেছে। আমাদের এখন বিয়ে হয়েছে হয় নাই তো? আরে বাবা, এবার না রেখে তুই একটু ঘুমটা সরাবি প্লিজ। এখন যদি নতুন বউ, অদ্ভুত সুন্দর লাগতেছে তোকে।
Thank you.
এই দেখি, এই কি ব্যাপার, তুই কান্না লুকাচ্ছিস? হ্যাঁ টাকা কাঁদতেছিস কেন তুই?
না
হ্যাঁ, কাঁদতেছিস কেন আগে এটা বল।
কিছু কিছু কান্না দুঃখের কান্না না, অনেক সময় অতি সুখে মানুষ কান্না করে। এই কান্না কষ্টের না, আনন্দের কান্না। আমি সব সময় এই দিনটার কথা চিন্তা করতাম, এই দিনটার জন্য ওয়েট করতাম। ফাইনালি আজকে আমরা এখানে। তুই যেমন মানুষ, সব সময় তোকে হারানোর ভয় কাজ করতো, মনে হতো হাতছাড়া হয়ে যাচ্ছিস তুই। তোকে খুব ভালোবাসি জানিস, অনেক অনেক ভালোবাসি, বুঝিস তুই?
দাঁড়াও, তুমি এখানে কেন এসেছো? এই বাড়িতে কি চাও তুমি?
বাবা আসুক ও, আজকে ও আমাদের গেস্ট, অসুবিধা নেই।
তোকে আজকে অনেক সুন্দর লাগতেছে, সেদিনের থেকেও বেশি। সময়ের কি নির্মম পরিহাস দেখ, সেদিন ইচ্ছা করে আমি তোর কাছ থেকে পালাই গেলাম, আর আজকে খুব ইচ্ছা করতেছে তোকে একবার জড়ায় ধরি, কিন্তু আমি না কখনো কল্পনা তো ভাবিনি তোর পাশে আমি ছাড়া অন্য কেউ বসবে, তুই অন্য কারোর জন্য বসে যে বসে থাক, এটা আমি কখনো কল্পনা তো ভাবিনি। এমন যেন লাগতেছে।
ব্যক্তিগত সম্পত্তি ভেবেছিলি আমাকে, কি মনে করেছিলি সুতে বাঁধা পুতুল আমি তোর, এভাবে নাচাবি সেভাবে নাচবো? হুম, হ্যালো, আজকের দিনটাতে আমি কোনো ধরনের কোনো সিন ক্রিয়েট করতে চাচ্ছি না।
হয়তো।
তুই এখান থেকে চলে গেলে বেটার, প্লিজ তুই চলে যা।
যাকে বিয়ে করতেছিস তাকে মুখ দেখানোর টাকাটা দিবি, খালি হাতে চলে যাবো? হুম, সাতষট্টি হাজার পাঁচশো। এই টাকাটার জন্য সবসময় পালা যেতাম বুঝছিস, আজকে আমি দিয়ে গেলাম মুখ দেখার টাকা। এটার জন্য আসতে দেরি হচ্ছিল বুঝছিস। ভাবছিলাম যে যেদিন এই টাকাটা অ্যারেঞ্জ করতে পারবো তোর কাছে আসবো, এসে বলবো এই নিয়ে মুখ দেখার টাকা, বলবো যে চল বিয়ে করে ফেলি। এতদিন পর্যন্ত আমি দেনাদার ছিলাম, তুই পাওনাদার। আজকে তো সব ঋণ শোধ করে দিলাম, এখন থেকে আমি পাওনাদার, তুই দেনাদার। তোর কাছে যত ভালোবাসা পাই দিতে হবে না, মাফ করে দিলাম। ভালোবাসাগুলো তোর হাজবেন্ডকে দিস, ভালো থাকিস।